যাত্রীবাহী বিমান বিধ্বস্তের ঘটনায় দক্ষিণ কোরিয়ায় সব এয়ারলাইন্সের ফ্লাইটের সুরক্ষা নিশ্চিতে আরও সতর্কতার পাশাপাশি বাড়তি ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। এখনও চলছে উদ্ধার তৎপরতা। জেজু এয়ারলাইন্সের মর্মান্তিক বিমান দুর্ঘটনায় শোকে স্তব্ধ পুরো দেশ। নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে মুয়ান বিমানবন্দরে ভিড় করেন বহু মানুষ। ভয়াবহ এ দুর্ঘটনায় উদ্বিগ্ন সিউলের বাসিন্দারা।
রোববার দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে দেশের সব বিমান সংস্থার কার্যক্রমে জরুরি নিরাপত্তা পরিদর্শনের নির্দেশ দিয়েছেন দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। এছাড়া আলাদাভাবে Boeing seven three seven eight hundred মডেলের একশো একটি উড়োজাহাজের রক্ষণাবেক্ষণ ব্যবস্থার উপর বিশেষ পরিদর্শন চালানো হবে। মাওয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে দেয়ালে আঘাত করার পর জেজু এয়ারের বিমানটিতে আগুন ধরে যায়। এতে একশো উনআশি জন নিহত হয়। এটি দেশটির অভ্যন্তরীণ বিমান পরিবহনের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা। এর মধ্যেই সোমবার আরেকটি জেজু এয়ার ফ্লাইট অবতরণের আগেই যান্ত্রিক ত্রুটির কারণে গিম্পো বিমানবন্দরে ফিরে আসে। দুর্ঘটনার অন্যতম কারণ হিসাবে ল্যান্ডিং গিয়ারের ত্রুটি চিহ্নিত করা হয়েছে। পরের ঘটনাটিও একই মডেলের বিমানের সঙ্গে হওয়া একই সমস্যার দিকে ইঙ্গিত করছে। এরই মধ্যে বিধ্বস্ত বিমানটির ব্ল্যাক বক্স সংগ্রহ করে যুক্তরাষ্ট্রের তদন্তকারীদের সঙ্গে যৌথভাবে বিশ্লেষণ চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বিমান নিরাপত্তা নিয়ে সাধারণ জনগণের মধ্যে উদ্বেগ বাড়ছে।
원래는 비행기 탈 때 걱정은 잘 안 했는데 오늘은 약간 좀 걱정하면서 타게 되는 것 같아요.
আমি সচরাচর বিমানে উঠলে উদ্বিগ্ন না হলেও আজ খানিকটা শঙ্কা অনুভব হচ্ছে। জেজু দ্বীপে অবস্থানরত আমার পরিবারও খুব চিন্তিত।
가족들도 좀 많이 걱정을 했고 그래서 좀 걱정되는 마음이 큰 것 같아요.
পরপর দুটি ঘটনা দক্ষিণ কোরিয়ার বিমান নিরাপত্তা ব্যবস্থায় গুরুতর ঘাটতির ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ পরিদর্শন ও নিরাপত্তা ব্যবস্থার সংস্কারের মাধ্যমে সরকার ভবিষ্যতে এমন দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধে কার্যকর পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।